গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলায় একটু হাঁটতে বেরিয়েছি। এদিকে দেখো সকালের পরিবেশটা বেশ সুন্দর লাগে। এদিকে সেরকম খুব যে খোলামেলা জায়গা আছে তা না, এইখানটা একটু খোলামেলা, বেশ ভালো লাগে, চলে আসি। সামনেই একটা পুকুর, তার সাথে গাছপালা, ট্রেন চলে যাচ্ছে, সব মিলে কিন্তু বেশ ভালোই লাগে। ওই জন্য সকালবেলা যেদিন ফাঁকা পাই একটু চলে আসি আর তোমাদের সাথে আমি শেয়ার করি। সকালবেলার পরিবেশটা আমাদের একটু গাছপালা, প্রাকৃতিক সমস্ত কিছু দেখলে আমাদের যেন একটু মনটা ভরে যায়, তাই না? তো যাই হোক, আমি যেটুকু পারি ক্যামেরায় বন্দি করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এরপর বাড়ি চলে এসেছি। আমার ছোট্ট চন্দ্রমল্লিকা গাছে দেখো ছোট্ট ছোট্ট ফুলগুলো ফুটেছে, বেশ ভালোই লাগছে দেখতে। ছোট্ট ছোট্ট টবের মধ্যে আমি এগুলো লাগিয়েছি, ছোট ছোট কুড়ি এসে গেছে। আজকে দেখো ছুটির দিন, ওদিকে চিকেন নিয়ে যাচ্ছিল, টাটকা চিকেন সামনে কেটে দিল, আমি নিয়ে নিলাম কিছুটা। অনেকটাই চিকেন নিয়েছি, কিছুটা রেখে দেবো, কিছুটা করব। তো সামনে কেটে দিয়েছে, তো আমি একদম একটু বেশি করেই নিয়ে নিলাম। তো এখন ভালো করে আমি এটা ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দেব। যেহেতু সকালের দিকটা নিয়ে নিলাম, মানে আর বাজার যাওয়ার ঝামেলাটা রইল না। আর ঠান্ডাটা কিন্তু বেশ রয়েছে, ভালো ঠান্ডা রয়েছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে চিকেনটাকে জল ঝরাতে দেব। তারপর আমি এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। এদিকে দেখো আমার কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। জলটা ঝরে যাক, তারপর আমি ফ্রিজের মধ্যে কিছুটা রেখে দেবো আর কিছুটা তো রান্না করব, টিফিন কৌটোর মধ্যে ভরে দেব। মাংসের পিসগুলো কিন্তু বেশ সুন্দর করে কেটেছে, আর আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর মোটামুটি এদিকটা কমপ্লিট। তারপর চা, বেটুরামকে হরলিক্স দিয়ে দিয়েছি, আর তোমার দাদা আমাদের জন্য একটু চা করেছি, সাথে তো একটু রুটি আছে, ওগুলো একটু খেয়ে নেব। কালকে রাত্রে ড্রয়িংটা করতে বসেছিল, আবার মোছামুছি করছে, ঠিকঠাক হচ্ছে না, বারে বারে চেষ্টা করছে। ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। সকালের কাজ তাড়াহুড়ো করে সকালবেলাটা করেই নি, ঝাড় ঘর দেওয়া মোছা, ওদিকে একটুখানি করলা সিদ্ধ করতে দিয়েছি, গাছের করলাগুলো তুলে নিয়েছি।
ওদিকে একটু শিম, আলু, বেগুন, গাজর দিয়ে একটু পালং শাকের তরকারি।
নিমকি খেলতে যাচ্ছে, খেলতে। ওকে আমাকে দিয়ে আসতে হবে। বলছে আমার ভিডিও করবে না, আমি এখন ক্রিকেট প্লেয়ার না। আমি বলছি কেন, ছোটো থেকেই তো সবাই খেলে শেখে, তাই না? ও খেলবে। এখন আমি রান্না বসিয়েছি, ওইদিকে রান্না হচ্ছে, ও একটু খেলতে যাবে বললো। আজকে সানডে, সানডেতে একটুখানি ড্রয়িংটা কমপ্লিট করেনি কিন্তু, কতটা বাকি আছে?
না, কমপ্লিটটা হয়ে গেছে, শুধু কালার করতে হবে।
কালার করতে হবে, কালারটা করেনি। চলো ওকে এখন একটুখানি খেলতে দিয়ে আসি ওর ম্যামের বাড়িতে, তারপর আবার এসে রান্না।
রান্না করতে করতে একটুখানি খেলতে যাবার বায়না, তাকে দিয়ে এসে আবার কিছুটা রান্না করা। তো ছুটির দিন একটুখানি ওর খেলতে ভালো লাগে। ওদিকে রান্না করছি, চিকেন তো খাবে না জানো তো, দুবেলার জন্য সবজি দিয়ে কচু, ভেন্ডি, আলু সব কিছু পটল দিয়ে একটা সবজির ঝোল, ডিম দিয়ে, সাথে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, গাজর দিয়েছি, সব রকম দিয়ে এই সবজির ঝোলটা ওর দুবেলা হয়ে যাবে, খেয়ে নেবে। সবজি খেতে খুব ভালোবাসে, আর বিশেষ করে কচু দিয়ে ঝোল বানিয়েছি। আর আমাদের জন্য চিকেন, একটু শাকের তরকারি করেছি। চিকেনটা কিন্তু আমি ভালো করে আলুর সাথে ভেজে নিচ্ছি, একেবারেই চাপিয়েছি। ওইদিকে বাটা মশলাগুলো এক এক করে আমি দিয়ে দেব, দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। চিকেনটা আমি কিন্তু এইভাবে আজকে বানাচ্ছি। প্রথমে আলু চিকেন ভালো করে ভেজে নিয়েছি। রান্না একদিকে করছি, একদিকে কিন্তু বিছানাগুলো বাগিয়ে নিয়েছি। বেলা করে ঘুম থেকে উঠেছে আমার বেটুরাম আর বেটুরামের পাপা। তারপরে হচ্ছে টাটকা ধনেপাতা একটুখানি ভালো করে কেটে নিলাম, বেছে নিলাম, দিয়ে মিক্সিতে এটা চাটনি বানাবো। ওইদিকে দেখো চিকেনটা কিন্তু আমার ফুটছে, চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে। ওদিকে আমার বেটুরামের জন্য সবজি দিয়ে ডিমের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর ধনেপাতা বাটাটা কিন্তু আমি দেখো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এখনও কিছু দেয়া হয়নি। তো চলো দেখে নাও আমি এই ধনেপাতা বাটার মধ্যে কী কী দেবো। রান্না হয়ে গেছে আমার উচ্ছে ভাজা, মানে অল্প সিদ্ধ করে ভেজেছি, শাকের তরকারি, চিকেন, গরম গরম চিকেন কষা। এটা আমাদের দুবেলা হয়ে যাবে, রাত্রে রুটির সাথে আর দিনে ভাতের সাথে। আর বেটুরামের জন্য তো দুবেলা রান্না করেছি। চলো এবার খাবারটা সাজিয়ে নেওয়া যাক। প্রথমে বাটি ভাত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বেটুরাম লেবু চাই, লেবু খুব ভালোবাসে খেতে। সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, ছোটো পেঁয়াজ কেটে নিয়েছি, লবণ নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা।
আর তোমরা তো জানো আমি উচ্ছে কিন্তু মানে করলা উচ্ছে বলছি, কিন্তু গাছটা কিন্তু করলার গাছই হয়েছে, তো বড় বড় করলাগুলো ধরছে, সেটা আমি ভালো করে ভেজে নিয়েছি। পালং শাকের তরকারি আর সাথে আমার বেটুরামের জন্য সবজি দিয়ে ডিমের ঝোল, তোমরা তো জানো ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, পটল, ভেন্ডি, কচু সব দিয়ে, আর চিকেন কষা। আজকে এইটুকুই মেনু। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের খেতে ইচ্ছা হচ্ছে চটজলদি প্লিজ তাড়াতাড়ি সবাই চলে আসো। গরম গরম খাবার রেডি, খাবার সাজানো আমার হয়ে গেছে। এরপর কিন্তু খেতে দেওয়ার পালা। বেটুরামকে খেতে দিতে হবে, সাথে ওই যে চাটনি করেছি আমি, কিন্তু অল্প একটু তেল নিয়েছি, ধনেপাতা বাটার সাথে শুধু একটা প্লেন কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়েছি দু ফোঁটা, তার সাথে লবণ দিয়ে দিলাম, তারপর লাস্টে লেবু। এই লেবুটাতেই এই চাটনিটা একদমই অসাধারণ লাগে, সাথে ধনেপাতার গন্ধ তোমরা যারা ভালোবাসো জানো ম ম করে। আমার বেটুরাম খুব পছন্দ করে, ওই যে আজকে বানিয়ে দিতে হলো, সাথে আমিও খাবো, তোমাদের দাদা খায় না, বেটুরাম আর আমি দুজন মিলে। তো দেখো চাটনিটা বেশ সুন্দর হয়েছে আর খেতেও একদম অসাধারণ, খুব সুন্দর। তো যাই হোক, আর আমি এরকমভাবে ধনেপাতা বাটা বানাই, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, টমেটোর সাথে চাটনিতে সেটা একদমই ভালো লাগে রান্নায়, কিন্তু কাঁচা এটা খেতে বেশ ভালো লাগে। ওই যে আমার বেটুরামকে খেতে দিয়েছি, চিকেনের বাটি সরানো হয়ে গেছে, বুঝতে পারছো? চিকেনের বাটি সরানো হয়ে গেছে, সবার আগে চাটনিটা মুখে দিচ্ছে, দিয়ে আবার বলে আর একটু লেবু হবে। তো যাই হোক, একটু আবার লেবু দিয়ে ওকে মেখে দিতে হবে। তো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আমি আমার বেটুরামের কাছে একটুখানি টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। সত্যি অসাধারণ হয়েছে। চলো আজকে টাটা।